হচ্ছে আমাদের এলাকা। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আমাদের এলাকা শবেবরাত উপলক্ষে খুব সুন্দর মতো সাজাইছে। তো এটা হচ্ছে আজকে মঙ্গলবার, শবেবরাত উপলক্ষে এটা সাজাইছে। এই ভিডিওটা পাবেন হচ্ছে একদিন পরে। খুবই সুন্দর মতো গোরস্থান এটা সাজাইছে। এই হচ্ছে এলাকা, খুব সুন্দর মতো সাজানো। তো আমি যাব হচ্ছে হালুয়া কিনতে, যাচ্ছি, দেখি কি কি পাই। সন্ধ্যাবেলা নামছি, বাসায় গ্যাস নাই, যার জন্য হালুয়া বাসায় বানাতে পারি না, এখন কিনে আনবো। এটা হচ্ছে জাফরান হালুয়া। এটা কি? আরে কত নাম, স্ট্রবেরি, তারপরে জলপাই, তেঁতুল, অরেঞ্জ। হালুয়ার তো এই জায়গায় অভাব নাই, কিন্তু এগুলা, এটা তেঁতুলের, এই যে আমের আছে।
হকে আছে কিনা দেখি।
আসলাম হালুয়া কিনতে, হালুয়া নাই। সকালে বইলা গেছি, তারপরে রাখলো না। এই কাজটা ঠিক করে না। এখন দেখি হকে পাই কিনা। হকে যাও। এখানে এসে পাইছি, এই যে হালুয়ার অভাব নাই। এগুলাকে বলে ফেন্সি রুটি, মানে শবেবরাত উপলক্ষে এগুলা বানায়। এখানে এসে পাইছি অনেকগুলো। এগুলো সব ফেন্সি রুটি।
এটা হবে 150-80 টাকা।
নর্মাল ঠান্ডা, হ্যাঁ ঠিক আছে, এটাই দেন। অবশেষে এখানে এসে হালুয়া পাইলাম, নিজের এলাকায় পাইলাম। এখন বাসায় যাব। ওহি আবার একটু স্বপ্নতে যাবে। চকলেট কিনবা? কেনার জন্য আসছে। এগুলো নাকি কি আছে? হ্যাঁ, কি আছে?
কিছু না, তুমি তুমি বুঝবা, তুমি বুঝবা।
কিছু নাই। চকলেট কিনা দিব, চকলেট কিনবো।
এ লইছি, এ দাম বেশি লইও না।
ওহি এখান থেকে মিস্টার নুডলস নিবে, কোরিয়ানটা। এটা খাইতে মজা, খেতে মজা, ইয়াম্মি। আসছি আমার কিছু গ্রোসারি আইটেম কেনার জন্য। এই
অনেক অনেক বললাম, অনেক গান বললাম না, ঋণ লো, ঋণ ঋণ ঋণ।
দেখি কি পাওয়া যায়। আমি নিলাম এটা। চলো
সাইডে রাখতে পারলাম
এই তোর কিছু নাই তো।
বাড়ি অনেকবার।
চলো, এখন এগুলা বিল করব আমরা। হালুয়া আর স্বপ্ন থেকে কিছু গ্রোসারি আইটেম কিনে এখন বাসার দিকে যাচ্ছি। টের পাই ভূমিকম্প হয়েছে আজকে শবে বরাতের দিন। শবে বরাতের দিন হচ্ছে ভূমিকম্পটা হয়েছে, একটু হালকা টের পাইছি।
আমি হচ্ছে রান্না করেছিলাম, দেখলাম এখানে ঝাড়বাতির যে লাইটগুলা ছিল এগুলা নড়তেছে। আর হচ্ছে এই সুখেজের, আর এই যে সুখেজের মধ্যে যেই তালাগুলো আছে না, এই চাবিগুলা শুধু নড়তেছে দেখলাম। এতেই বুঝতে পারলাম যে ভূমিকম্প হয়েছে। আল্লাহ রহম করছে। যাই হোক, সকল বিপদ থেকে আল্লাহ রহম করার মালিক। সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা বৃহস্পতিবারে সকাল 7টা বাজে আপলোড হবে, সবাই দেখবেন। শবেবরাতের দিন টুকিটাকি কেনাকাটা, বাইরে গেলাম, এলাকাটা একটু দেখালাম। আজকে সকাল 4টা বাজে ভূমিকম্প হয়েছে, 4.3 মাত্রা ছিল, যার জন্য কেউ টের পায় না। এখনও সেম অবস্থাই হয়েছে, হয়তো টিভিতে খবর দেখলে বোঝা যাবে মানে কত দশমিক ছিল মাত্রাটা ভূমিকম্পের। তো চ্যানেলটাকে একটু বেশি বেশি করে সবাই সাবস্ক্রাইব করে দেবেন সবাই। তো আমি হচ্ছে একটা মজাদার হালুয়া কিনে আনছি, সেটা এখন একটু খাই। এটা এখন খাবো, খেয়ে একটু দেখি কীরকম হয়েছে। মজা। এটা হচ্ছে হোমমেড হালুয়া, অনেক মজা, খেয়ে দেখলাম। গত বছরও খাইছি, সেমটা এবছরও আনলাম, খুবই মজা। আর আজকে শবে বরাত টুকিটাকি একটু রান্না করছি। আজকে দুপুরে হচ্ছে আমরা কি খাইছি, ওই বিরিয়ানি।
মনে না।
মসজিদ থেকে হচ্ছে মিষ্টি দিছে 3 রকমের, একটা নিমকি দিছে। মসজিদে নামাজ পড়তে গেলে এগুলা দেয়, খুব ভালো লাগে এই জিনিসটা আমার কাছে। তো এখানে হচ্ছে আমি গরুর গোস্ত রান্না করতেছি। দুপুরে আজকে বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানি খাইছি। তো এখন হচ্ছে গরুর গোস্ত রান্না করতেছি, এটা দিয়ে হচ্ছে চাউলের গুঁড়ির রুটি বানাবো, সেটা দিয়ে খাবো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।